নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আপনারা PF যে পোর্টাল, তো সেই পোর্টালে লগ ইন করার সময় পাসওয়ার্ড যখন দিচ্ছেন তো সেটা ভুল দেখাচ্ছে বা রং পাসওয়ার্ড দেখাচ্ছে বা ইনভ্যালিড দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা পাসওয়ার্ডটি কিভাবে তৈরি করবেন বা নতুন পাসওয়ার্ড কিভাবে উদ্ধার করবেন, তো অবশ্যই আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেই নতুন পাসওয়ার্ড বানানোর জন্য এখানে যে ফরগেট পাসওয়ার্ড রয়েছে, তো সেই ফরগেট পাসওয়ার্ডে আমরা ক্লিক করে দেব। তো এই অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। তো যেখানে এন্টার UAN, তো আমাদের UAN নাম্বারটি এখানে বসিয়ে দেব এই ঘরটিতে, এবং নিচে যে ক্যাপচা কোড রয়েছে তো সেটা নিচের ঘরে বসিয়ে যে সাবমিট অপশান রয়েছে, তো এই সাবমিট অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। তো আমরা সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, তো যেখানে বিভিন্ন ডিটেলস দিতে হবে। তো আধার কার্ড অনুযায়ী এখানে আমরা নেম, এন্টার নেম যে ঘরটি রয়েছে, তো এটাই আমরা নাম বসিয়ে দেব। ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ বসাবো। এরপর জেন্ডার সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে যে ভেরিফাই অপশান রয়েছে, তো সেই ভেরিফাই অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে এখানে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে। তো এই যে ক্যাপচা কোডটি, এই ক্যাপচা কোডটি নিচের ঘরটিতে আমরা বসিয়ে দেব। বসানোর পরে আধার নাম্বার এখানে বসিয়ে দেব। আধার কার্ডের নম্বরটি আমরা আধার কার্ড দেখে এখানে বসিয়ে দেব। বসানোর পরে পাশের ঘরটিতে আমরা ক্লিক করে ভেরিফাইতে আমরা ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে নিচের দিকে আমাদের আসতে হবে। তো এখানে দেখুন আধার নাম্বারের জায়গায় রয়েছে ডিটেলস ভ্যালিডেটেড, তো এখানে সাকসেসফুল হয়ে গেছে। তো এরপর আধার লিঙ্কড মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। অর্থাৎ যেই ব্যক্তির এই কাজটি হচ্ছে তার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে, তো সেই নাম্বারটি বসিয়ে আমাদের পাশের ঘরে ক্লিক করে গেট OTP অপশানটিতে ক্লিক করতে হবে। তো পরবর্তী পেজে দেখুন এখানে একটা ক্যাপচা কোড দেওয়া রয়েছে। তো এটা এন্টার ক্যাপচার জায়গায় বসিয়ে যে OTPটা আসবে সেটা এখানে বসিয়ে ভেরিফাই অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অপশানটিতে ক্লিক করার পরে নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এই নতুন পেজে দেখুন নিচের দিকে আসব। নিচের দিকে এলে এখানে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ আমরা তো আগের যে পাসওয়ার্ড ছিল সেটা তো ভুলে গেছি বা মনে নেই, তো সেক্ষেত্রে নতুন পাসওয়ার্ড কী রাখবো এখানে আমাদের বসিয়ে দিতে হবে এবং সেটাই আবার নিচের ঘরে বসিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করলেই দেখুন password change successfully, click here to log in. তো আমরা সেই পাসওয়ার্ডটি আমাদের উদ্ধার হয়ে গেছে বা নতুন পাসওয়ার্ড বানিয়ে নিয়েছি। তো এইভাবে PF এর পাসওয়ার্ড ফরগেট করতে হয়।